কথায় বাপের বাড়ি যাওয়ার ধমকি দাও, এখন কিন্তু শীত নাই, এখন আর সহ্য করবো না।
পুরো শীতে আমিও তোমাকে সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবই।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে আনতে যাবে কবে?
সামনের শীতে।
Bye bye, tata, good bye.
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ। আপু, আপনার পারফিউমের গন্ধটা না অনেক মিষ্টি, কোত্থেকে কিনছেন?
এখন মেয়েদের পারফিউমও আপনারা ব্যবহার করবেন?
আরে না, আমার বউর জন্য একটা কিনতাম।
ভুলেও এই কাজ করবেন না।
কেন?
গন্ধ শুকে রাস্তাঘাটের কুত্তারা আপনার বউয়ের সাথে কথা বলতে চলে আসবে।
এই, আজকে শীত বেশি পড়বে, আমারে কম্বল দুইটা দিও।
পাশের বাড়ির ভাবিরে দেখো, এখন পর্যন্ত শীতের কম্বলই নামাই নাই।
ভাবির ব্যাপারটাই আলাদা, ভাবির কাছে গেলে শীতের ভিতরেও গোসল করতে ভালো লাগে।
তাই নাকি? তা এ পর্যন্ত ভাবির সাথে কয়বার গোসল করছো?
Bye bye, tata, good bye, Gaya.
তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
ভাবি কেমন আছে?
ওই মিয়া, আমার তো বিয়েই হয় নাই, ভাবি ডাকেন কেন?
আচ্ছা, তা বাচ্চা কয়টা?
আপনার মাথা ভরা কি গোবর? বিয়ে না হলে বাচ্চা হবে কি করে?
বাচ্চা তো অবুঝ হয়, সে কি করে জানবে বিয়ের আগে হবে না বিয়ের পরে হবে?
গাধা কোথাকার।
আজকে রাত্রে কিন্তু না করতে পারবে না, তুমি এক সপ্তাহ ধরে আমার না করতেছো।
ঠিক আছে, আমি পারি না তো আমি কিতা করবো?
মনে থাকে জানো।
ভাবি আপনি না অনেক সুন্দর, মন চায় আপনার প্রেমে পড়ে যাই।
এসব কি বলেন, আমার বুঝি লজ্জা লাগে না?
কিন্তু আমি তো আপনার কাছ থেকে একটু বেশি আশা করছিলাম।
কি আশা করছিলেন? কোলে নিয়ে চুম্মা দিব?
এই শোনো, তোমার মা যদি এরকম ব্যবহার করেন আমি কিন্তু তোমার সাথে থাকতে পারবো না, এই বলে রাখলাম, চলে যাবো।
দেখ বাবু দেখ, তোর বউয়ের ব্যবহারটা দেখ। আমি কি তোকে ছোটবেলা থেকে মানুষ করিনি বল? ছোটবেলা থেকে কি দুধ খাইয়ে বড় করিনি?
আরে দুধ তো আমিও রোজ খাওয়াই গরুর।
তোমার লগে আমার বিয়া ঠিক হয়েছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে? আমি বিয়া করব না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতিছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
2 ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো তাই ভিতরে আসে নাই।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
এই, তোমার ছেলের স্কুল থেকে ম্যাডাম ফোন দিছে, নাও কথা বলো।
হ্যালো।
দেখেন, আপনার ছেলে স্কুলে এসে সবার সাথে অশান্তি করে, জরুরি আপনি দেখা করেন।
আমি কেন দেখা করব? 10 বছর ধরে বউ অশান্তি করতেছে, আমি কি কখনো শ্বশুরে ডাকছি? এই, কি হয়েছে? অসময় শুয়ে রয়েছো কেন?
আর বইলো না, সকাল থেকে মাথা প্রচন্ড ব্যথা করতেছে।
আমার কাছে আসো, আমি একটা চুম্মা দিই, একেবারে ঠিক হয়ে যাবে।
আইসে বড় ডাক্তার, চুম্মা দিলে মাথা ঠিক হয়ে যায়।
সত্যি, আমার যখন মাথা ব্যথা হয় তখন একটা চুম্মা দিলেই ঠিক হয়ে যায়।
আমি তো চুম্মা দেই না, কে চুম্মা দেয় তোমারে?